ষষ্ঠীতে প্রথমেই রাজার বাঁধে ঠাকুরটা দেখার জন্য চলে গেলাম। তো এই যে ঠাকুর প্যান্ডেলটা করা হয়েছে, প্যান্ডেলটা খুবই খুব সুন্দর হয়েছিল। এই যে তোমাদেরকে দেখিনি, দেখো প্রচুর মানুষের আনাগোনা হচ্ছে। এটা হচ্ছে একদম বড়জোড়ায় বাজারেই। ভিতরটা দেখিনি তোমাদেরকে, ভিতরে অসাধারণ শিল্পকলা করা হয়েছে, সত্যি খুব দারুণ হয়েছে। তবে এই বছরেরটাও কিন্তু কোনো কম নয়। তো এই বছর দেখতে হলে বড়জোড়া রাজার বাঁধে অবশ্যই আসবেন। মাও খুব সুন্দর মূর্তি। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম পার্লারের জন্য। তো এখানে এই পার্লারে আমি ম্যাক্সিমাম ফুল প্লাগ করে থাকি, আমি আর কিছু করি না। তো এখানে আরও প্রোডাক্টও পাওয়া যায়। এবং সবথেকে মজার কথা তোমাদেরকে বলি, এখানে সব কিছু বড়জোড়ার মধ্যে তো অবশ্যই কমই। তো আমি চার্টটা দিয়ে দিয়েছি, প্রাইস চার্টটা। পুজোর সময় এই চার্টের থেকে একটু বেশি কম হতে পারে, বাট খুব একটা বেশি কম নয় এটা। তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমি হোমিও হলে, যেখানে আমি ওষুধ নিলাম। তারপর বাজারে এলাম, বাজারে এসে একটু খাওয়া দাওয়া হলো, মা এগরোল খাচ্ছিল। এইভাবে দিন।